আত্মসমর্পণকারী KLO এবং লিঙ্কম্যানরা চাকরির দাবিতে ধর্নায় বসেছে। সোমবার কোচবিহার জেলাশাসকের অফিসের সামনে এই ধর্না শুরু করে কামতাপুর লিবারেশন অর্গানাইজেশনের প্রাক্তন সদস্য এবং লিঙ্কম্যানরা। তাদের দাবি, রাজ্য সরকার ঘোষণা করেছিল যেসব KLO এবং লিঙ্কম্যানরা আত্মসমর্পণ করবে তাদেরকে সরকারের পক্ষ থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে। সরকারের প্রতিশ্রুতি অনুযায়ী দু হাজার সালের পর থেকে ধাপে ধাপে প্রচুর KLO এবং লিঙ্কম্যানরা আত্মসমর্পণ করে। তারপর অনেক আবেদন নিবেদনের পর উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় প্রাক্তন কেএলওদের হোমগার্ডের চাকরি দেওয়া শুরু করে। এখনও অনেকে চাকরি পায়নি। কোচবিহার জেলাতেও দুই ধাপে চাকরি দেওয়া হয়েছে, কিন্তু এখনও অনেকে বেকার হয়ে পড়ে আছে। আন্দোলনকারীদের অভিযোগ, আমাদেরকে চাকরি দেওয়ার জন্য ভেরিফিকেশন করেছে, তারপর কেটে গিয়েছে প্রায় চার বছর, কিন্তু এখনও চাকরি হয়নি। বারবার জেলা প্রশাসন কি প্রতিশ্রুতি দিলেও কেন তাদের চাকরি হচ্ছে না, তাই বাধ্য হয়ে চাকরির দাবিতে ধর্নায় বসতে হলো। এতেও যদি সুরাহা না হয় তাহলে পরবর্তীতে পরিবারের সদস্যদের নিয়ে আমরণ অনশনে বসবে বলে তারা হুঁশিয়ারি দেন।
আমাদের চার বছর যাবৎ একটাই দাবি, আমাদের এই স্পেশাল হোমগার্ডে নিয়োগ করার। চার বছর আগে আমাদের ভেরিফাই করে, এর আগে দুটো বেস হয়ে গেছে। দুটো বেস নেওয়ার পরে আমাদেরকে ভেরিফাই করলো। ভেরিফাই করার পরে আজ পর্যন্ত চার বছর পার হয়ে যায়, আজ পর্যন্ত কোনো সুরাহা পাইলাম না। না কোনো ভালো যে জয়েন করাবে, না অন্য কিছু করাবে, কোনো রকম কোনোভাবে না নেতার কাছে না অফিসে কোনো রকম আমরা ভালো ধরনের কোনো কথাবার্তা আজ পর্যন্ত শুনতে পেলাম না। এখানে বারবার আসি, আপনারাও দেখেন, বারবার আসি, আমরা বারবার ঘুরে যাই। কিন্তু এবারে আমরা ঠিক করছি, এখানে আমরা আসি, ধর্ণা মঞ্চে তৈরি করছি, ধর্নায় থাকবো। ধর্ণা দিয়েও যদি আমাদের কাজ না হয়, আমরা এরপরে হোমিও ডোজের পরে অ্যালোপ্যাথিক শুরু করব। সেটা হলো আমাদের আমরণ অনশন করবো আমরা। বউ বাচ্চা থেকে শুরু করে ছাগল কুকুর যা আছে আমাদের বাড়িতে সবাইকে নিয়ে এসে এখানে বসবো। এটাই হলো আমাদের ফাইনাল। আর আমরা এই তাল বাহানা মানবো না কোনো প্রকার।
বললাম, আপনারা কবে এই সিলিন্ডার করেছিলেন?
আমরা চার বছর আগে, ইয়া দুই হাজার এক, কেউ দুই হাজার দুইয়ে, কেউ দুই হাজার সাত আট, বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে এক একজনে সারেন্ডার করে।
এই প্রতিশ্রুতি দিয়েছিল চাকরি।
সরকার আসার পরে প্রতিশ্রুতি দেওয়া মত দিছে বলেই তো দুটা বেসের হয়ে গেছে। দুইটা বেস হওয়ার পরে আমাদেরকে ভেরিফাই করলো। ভেরিফাই করার পরে হচ্ছে হবে, যদি না হয়, যদি ভেরিফাই যদি ওনারা ওনাদেরকে আমরা বলি যে ভেরিফাই, ওনাদেরকে বললে যে আমাদের কে ভেরিফাই করলো, কোথায় করলো, আমাদের নমিনির কাগজ পর্যন্ত নেওয়া হয়ে গেছে থানার থেকে ডাক দিয়ে। কেন তাহলে আমাদেরকে হয়রানি করা হলো? তাহলে আমরা এতদিন জঙ্গলে ছিলাম, ভালোই ছিলাম, কেন আমাদেরকে ডাক দিয়ে নিয়ে আসা হলো এখানে? নিয়ে আসার পরে আবার চারটে বছর কেন আমাদের সরকার নষ্ট করলো? চারটে বছর আমরা বাইরে কাজ করলাম, কেউ কাজ করি তো সে তারা বাইরে কাজ করতে পারে না, যাইতে পারে না। যারা খেতে কাজ করে খেতে কাজ করতে পারে না। আশায় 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 আজকে চারটে বছর যে আমাদের ড্যামেজ হলো, সেই ড্যামেজটা আমাদের কাছে কে দেবে?
করে নিয়োগ করে পুলিশ ভেরিফাই করার পরে মানছি না, মানবো না। পুলিশ ভেরিফাই করার পরে।